আহ বিভিন্ন সময় অনলাইনে এই একটা নাম আপনার সাথে একটা ট্যাগ নামে হারপিকের সাথে যুক্ত করে হারপিক মজুমদার এরকম একটা নামে চলো করা হয় আপনি কি এটা নিয়ে মানে আহ এটি নিয়ে আপনার অবস্থান সেই জায়গাটি পরিষ্কার করবার চেষ্টা করেছেন মানে এই এই জায়গাটি নিয়ে মানে এই মানে আপনাকে এইভাবে এই নামে সম্বোধন করা হচ্ছে হார்பিক মজুমদার সেই নামে আমাকে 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 কখনো হார்பিক মজুমদার বলা হয় আমাকে কখনো আউলমলিগের দালাল বলা হয় আমাকে কখনো বলা হয় যে আউলমলিগের বাচ্চাটা গোলাম বলা হয় আমাকে কখনো আপনার সন্ত্রাসী বলা হয় আমাকে বলা হয় আমি করেছি হত্যা আমাকে কখনো বিভিন্ন ভাবে আমার অসংখ্য হ্যাঁ তো আপনার কি মনে হয় আপনি যখন একটা লক্ষ্যে থাকবেন অর্থাৎ একটা পলিটিক্যাল একটা লক্ষ্যের দিকে আটাবেন আপনি কি কখনো মানে একজন পলিটিশিয়ান বা একজন বক্তা তিনি কি আসলে এই জায়গাগুলোকে ফোকাস করেন এগুলোকে আমি ইগনোর করেছি আমাদের দেশের পলিটিক্যাল কালচারের একটা অংশ হিসেবে তাহলে আমার কাছে কখনোই মনে হয়নি ইয়েস রিসেন্টলি আমি এটার জব অফ ফেসবুক লিখেছি কারণ দেখেছি যে জিনিসটা এস্টাবলিশ হয়ে গেছে আমার কাছে এবার মনে হয়েছে যে এই বিষয়টা আমার কাছে মনে হয় বলা প্রয়োজন বলেছে জি স্যার নিচু মজুমদার এবার একটু আসি আপনি আপনারা মানে সিলেটের সাবেক মেওরের যে অভিযোগটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনারা তুলেছেন ডক্টর ইনুস সহ বাষট্টি জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন প্রথমে একটু শুনতে চাই যে এই ডক্টর ইউনুস সহ যে উপদেষ্টা পরিষদের সবার নামে অভিযোগ করা হচ্ছে করছেন আপনারা তখন তো আসলে সেই উপদেষ্টা পরিষদ ছিলই না যে পাঁচ থেকে 8 আগস্টের গণহত্যা মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযুক্ত করছেন কিন্তু তখন তোই উপদেষ্টা পরিষদ ছিল না তাদের কেন নাম অন্তর্ভুক্ত করা হলো নামের নাম কেন অন্তর্ভুক্ত করা হয়েছে তার আগে আমার কাছে মনে হয় অপরাধটা বা অভিযুক্তটা সেটা নিয়েই মনে হয় আমাদের একটু কথা বললে আপনি নামের ব্যাপারগুলো বা কারণ কার্যকারণগুলো বলবেন দেখেন যিনি এই অভিযোগটার বিবাদী যিনি আছেন যিনি অভিযোগ করেছেন সিলেটের বর্তমান তিনি করেন যে বাংলাদেশে তিন ধরনের অপরাধ সংগঠিত হয়েছে সেটি হচ্ছে গণহত্যা আহ সরি ধরনের আসলে যেই চার ধরনের বিচার রোম স্ট্যাটিউট সংবিধি অনুযায়ী করতে পারে সেখানকার থেকে দুটি অপরাধের অপরাধ সংঘটিত হয়েছে বিরোধী অপরাধ এবং গণহত্যা এবং এই গণহত্যার ক্ষেত্র বলতে গিয়ে তিনি তিনটি গোষ্ঠীকে সেখানে নিরূপিত করেছেন একটি হচ্ছে পলিটিক্যাল গ্রুপকে সমূলে ধ্বংস করা সেখানে হত্যা করা দেশ থেকে বাধ্য করা ইত্যাদি এবং সেই একই ক্রাইটেরিয়া গুলো যাই হচ্ছে বাংলাদেশে যারা ইসলাম ছাড়া মুসলিম ছাড়া ভিন্ন ধর্মলম্বী আছে হিন্দু খ্রিস্টান বুদ্ধিস্ট এরকম আরো যারা আছে তারা আর আরেকটি হলো বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে পুলিশ বাহিনী তাদের উপরে যেই নিপীড়ন গণহত্যা হয়েছে সেগুলো তো এই অপরাধের কথা বলতে গিয়ে তিনি সেটা দীর্ঘ ব্যাখ্যা দিয়েছেন তিনি নিজে যেভাবে সাফারান সেই সাফারিংসের বর্ণনা দিয়েছেন এবং আমরা যারা এই ড্রাফটিং এর সাথে আমি যেহেতু ব্যক্তিগতভাবে জড়িত ছিলাম ফলে আইনি যা যা বিষয় আছে সাবমিশন আছে কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটি গ্রহণ করবে করা উচিত তাদের অ্যাডমিসিবিলিটি ক্রাইটেরিয়া কি এবং তারা কেন বাধ্য আমরা যে আসলে একটা সিগনেটরি কান্ট্রি এবং কোন কোন ক্ষেত্রে আইসিসি আসলে বিচারগুলো করে এবং বাংলাদেশে এই যে অপরাধগুলো হয়েছে বলে উনি মনে করেন এটা বাংলাদেশে কেন হবে না এটা তিনি কেন মনে করেন এই ব্যাপারগুলো আমরা ব্যাখ্যা করেছি এবং সেই কারণেই আমরা আইসিসি কে শত উদ্যোগী হয়ে প্রসিকিউটরের অফিস কে আমরা বলেছি যে এটা অভিযোগের তদন্ত করবার জন্য আনুরুজ্জামান চৌধুরী মনে করেন যে যাদের নাম সেখানে এসছে তাদের নাম আসলে আট তারিখ থেকে তাদের নাম সেখানে না তিনি মনে করেন এই মানুষগুলো একটা শুরু থেকে অর্থাৎ এই পুরো প্রক্রিয়াটার সাথে যে ম্যাট্রিকুলাস ডিজাইন প্ল্যানের কথা ইউনুস বলেছেন সেটার সাথে পুরোপুরি তারা অর্থাৎ তার যে এই পরিষদ গঠন হবে তারা যে এই পুরো কর্মকাণ্ডটা করবেন এইভাবে তারা উপদেষ্টা মন্ডলী গঠন করবেন এটা অনেক আগের থেকে নির্ধারিত সেই কারণে তিনি তাদেরকে এই পরিকল্পনার অংশ এই ঘটনার অংশ হিসেবে সেখানে তিনি আমাদেরকে সাজেস্ট করেছেন আমরা সেখানে নামগুলো উল্লেখ করেছি বাট আইসিসি যখন এটা তদন্ত করবে আইসিসি আরো নাম যোগ করতে পারে আবার আরো কারো নাম বাদও দিয়ে দিতে পারে এটা আইসিসি তদন্ত সাপেক্ষে বাট আনারুজ্জামান চৌধুরী যাদের যাদের নাম মনে করে তাদের জি মানে তিনি মনে করছেন বলেই এই নামগুলো মামলায় অভিযোগে অন্তর্ভুক্ত করা হচ্ছে আপনারা বলছি পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্ত এই গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধ যেটি আপনারা অভিযোগে বলছেন মানে এই পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্তই দেখছেন তার আগের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো প্রসঙ্গে কি আপনারা উদ্বিগ্ন না বা সেগুলোর প্রসঙ্গে আইনি ব্যবস্থা নেবার কোনো চিন্তা কি আপনারা করেন একদম আমরা আমাদের ড্রাফটিং এ আমরা পুরো সময়টা অর্থাৎ জুন মাসের তেইশ বা চব্বিশ তারিখ থেকে যে আন্দোলনটা শুরু হয়েছে আমরা বলেছি একদম আন্দোলনের শুরু থেকে আটই অগস্ট পর্যন্ত যাতে তদন্ত করা হয় আমরা পুরো সময় কথা বলেছি পাঁচ থেকে স্পেসিফিক আটই দিনের অপরাধের বিচার সরকার সরকার না অর্থাৎ যদি পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ সরকার থেকে থাকে যদি সেখান শেখ থেকে থাকে আমরা বলেছি যে এই কথাটা তো শুধুমাত্র আনন্দ চৌধুরীর বক্তব্য তাও না মাননীয় প্রধানমন্ত্রী বর্তমান বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী তিনি যখন ঢাকায় ঢাকা একটি বক্তিতা বক্তৃতা বলেছেন যে আপনার কোন একটা প্রোগ্রাম উদ্বোধন করতে গিয়ে ত্রিশে জুলাই তিনি আন্তর্জাতিক যে পরিমন্ডল যারা আছেন ইউনাইটেড নেশন আইসিসি তাদের পর্যন্ত সাহায্য চেয়েছেন তদন্তের জন্য অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শুরুতে গিয়ে ওপেন ছিলেন ওই একই টোনটা আমরা সেখানে বজায় রেখেছি আমরা এই পুরো সময়টা আসলে এনকোয়ারি চেয়েছি আপনি বর্তমান প্রধানমন্ত্রী বর্তমান মেয়র বারবার বর্তমান বলছেন আসলে বর্তমান কেন বলছেন তারা তো পাঁচই আগস্ট মানে তারপর থেকে সাবেক হয়ে গেছে কিভাবে কোন আইনে সুপ্রিম কোর্ট রেফারেন্সে তার মতামত জানিয়েছে এবং সেখানে স্পষ্ট করা হয়েছে যে সুপ্রিম প্রথমত দুটা জিনিস বুঝতে হবে শামিন সুপ্রিম কোর্টের রেফারেন্স উইল নট ডিকটেট আওয়ার কনস্টিটিউশন কেমন সুপ্রিম কোর্ট ইজ এ গার্ডিয়ান অফ দ্য কনস্টিটিউশন কিন্তু তিনি চাইলেই আমাদের সংবিধান বদলে ফেলতে পারবেন না আপনি জানেন সাম্প্রতিক সময় যে একটা নথির রেফারেন্স কল করা হয়েছে যে কে তাকে এটা চেয়েছে কে আবেদন করেছে সেই নথি দাওক সেটা কিন্তু সুপ্রিম কোর্ট দিতে পারেনি আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই সুপ্রিম কোর্টের প্রসঙ্গে আমি আসছি আপনার সাথে তার সুপ্রিম কোর্ট এই মতামত জানাছেন সেই নথি কোথায় সেই রাষ্ট্রপতি রাষ্ট্রপতি যে এটার জন্য বলেছেন সেই নথিপত্র সেগুলো কোথায় আর করা যেতে পারে হতে পারে এগুলো তো কোনো যেটি করা হয়েছে আমি যদি আপনার এই যুক্তিও ধরি আমি যদি আপনার এই সুপ্রিম কোর্টের রেফারেন্স ধরি আপনি হয়তো জেনে থাকবেন যে আমাদের সংবিধানের সাতান্ন অনুচ্ছেদ বলে পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকবেন আইনটাই যদি ধরা যায়। আপনার সাথে আমি তাল মিলিয়ে যদি এটা বলি যে সুপ্রিম কোর্টের রেফারেন্স আমি মেনে নিচ্ছি তাহলে এখন তিনি প্রধানমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছুই নাই এটা অবৈধ আমি আর আপনি আমাদের দুজনের যদি সৌভাগ্য হয় দুজন এটা দেখে যাবে যে এই এই ইন্টারিম গভর্নমেন্ট কিভাবে অবৈধ ঘোষণা করা হয়েছে ভবিষ্যতে কিভাবে তারা আমাদের এই পুরো রাজনীতিতে একটা ভয়ঙ্কর বিষ ফোরা তৈরি করেছে যেটা ইন্ডেমনিটি অধ্যাদেশের আগে যেমন আপনি জানেন যে আমাদের পঞ্চম সংশোধনী বাতিল এরপর পঞ্চম সংশোধনী বাতিল করা হয়েছিল মোস্তাক আপনার জিয়াউর রহমান এবং আহ তাদের পুরো শাসন অবৈধ ঘোষণা করা হয়েছে মুন্সিনা একটা মামলার প্রেক্ষিতে বহু বছর পর ফলে

আমার কাজই হচ্ছে খুবই আপনাকে তো প্লেন ভিউটা দেখতেই হবে ক্রিটিক্যালি দেখবার জন্য খালি চোখে আগে দেখ তারপর আপনি সেটা ক্রিটিক্যালি সামনে যেভাবে আমরা সাধারণ মানুষকে আসতে দেখলাম ঝাপিয়ে পড়তে দেখলাম বা বিপ্লবের সেই মুহূর্তগুলো তেবা উত্থান বিপ্লব আন্দোলন যাই বলি না কেন সেই সময় যেভাবে রাস্তায় মানুষকে নামতে দেখলাম তাদের তারা কারা তারা সবাই কি আসলে জঙ্গি আমি তো অনেক চোরকে দেখলাম সেখানে আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না গণভবনের কথা গণভবন আমি ডাকাত এবং চোরকে দেখলাম আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না কোন বিপ্লবী কি মুরগি চুরি করে কোন বিপ্লবী কি ছাগল চুরি করে কোন বিপ্লবী কি জায়নামাজ ঘড়ি চুরি করে আপনি যদি বলেন যে হ্যাঁ বিপ্লবীরা চোর আমি আপনার সাথে একমত হবো বলবো যে ঠিক আছে বিপ্লব হয়েছে বিপ্লবীরা তো চুরি না, বিপ্লবীরা বিপ্লব করে বিপ্লবীরা সমাজ হাঁস চোর না মাছ চোর না বিপ্লবীরা তো ধ্বংস করে না গণভবন তো সরকারি সম্পত্তি গণভবনে ব্যক্তিগত স্টাফ বাদে বাকি সবকিছু তো সরকারি সম্পত্তি বিপ্লবীরা তো চোর না তাহলে আপনাদের কিছু চোরের কথা চোরকে আপনি বিপ্লবী বলছেন মানে কিছু চোর হ্যা� নিশ্চয় নিন্দনীয় হাঁস মুরগি ছাগল এগুলো চুরি করে নিয়ে যাচ্ছে কিছু আপনার যে পালং শাক চুরি করেছে যে সরিষা ক্ষেত থেকে সরিষা চুরি করেছে যে তেলের বোতল চুরি করেছে যে একটা স্পন্সর বাথরুমের স্যান্ডেল চুরি করেছে যে বদনা চুরি করেছে বদনা তোর বিপ্লবী শ্রীলঙ্কায় কি হচ্ছে আর শ্রীলঙ্কায় আসলে সেটাকে আপনি কি বলবেন আমি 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 শ্রীলঙ্কাতে আমি শ্রীলঙ্কা নিয়ে কথা বলতে গেলে নিকারাগুয়া নিয়ে কথা বলবো আপনি বলবেন আমার সাথে আপনার সাথে আমি কথা বলবো আয়ত

সরি তাহলে তো নিশ্চয়ই আমরা শ্রীলঙ্কার এই আন্দোলনটাকে বদলা চোরদের আন্দোলন বলতে পারি না সেটা আলাদা জিনিস প্রেক্ষাপট আলাদা এটা তো চোর

ঘোষণা করব মাননীয় প্রধানমন্ত্রী পালিয়ে যাননি মাননীয় প্রধানমন্ত্রী এই চোর ডাকাত এবং জঙ্গিদের আক্রমণে তাকে বাংলাদেশের যারা সুরক্ষা দেয় আইন শৃঙ্খলা বাহিনী তারা তাকে এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করেছেন উদ্ধার করেছেন কারণ আপনি কখনো শুনেছেন যে কেউ পালিয়ে যায় পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশেরই এয়ারফোর্স অফিসারদেরকে নিয়ে তিনি পালিয়ে যান শুনেছেন কখনো তারা কিন্তু চাকরিতে আছেন তাহলে তারা তাকে নিরাপত্তা উদ্যান দেশ ছেড়ে চলে যাচ্ছেন এই জায়গাটা আপনাদের একটু ক্লিয়ার হয়ে নিজার হব আপনি বলেছেন পালিয়ে গেছেন তাহলে আপনাদের সংজ্ঞাগুলো তো বলা অদ্ভুত বিপ্লবী সংজ্ঞা চোর যারা চুরি করেছে তাদেরকে বিপ্লবী বলছেন বাংলাদেশের ইকুইপমেন্ট ব্যবহার করে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে বাংলাদেশের এয়ারক্রাফট ব্যবহার করে বাংলাদেশের আর্মি নেভি তাদেরকে ব্যবহার করে প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন প্রধানমন্ত্রী এই মুহূর্তে আছে নিরাপদ স্থানে তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী এই জঙ্গি হামলা কেটে গেলে অচেরেই কেটে যাবে তিনি বাংলাদেশে ফিরবেন আর আপনি যে মানুষের কথা বলছেন এটাতে খালি চোখে দেখতে পাচ্ছেন আমি তো দেখতে পাই যে বাংলাদেশের উত্তরাঞ্চলে দক্ষিণাঞ্চলে লক্ষ লক্ষ লোক সেদিন ডেটে আপনি গোপালগঞ্জে লক্ষ লক্ষ লোককে দেখেন নাই ফরিদপুর শরীয়তপুর মাদারীপুর মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার একটা নির্দেশের অপেক্ষা করছিলেন কিন্তু রক্তের উপর দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী তো রাজনীতি করবেন না বাংলাদেশকে বাংলাদেশে যদি প্রধানমন্ত্রী চাইতেন যদি চাইতেন যদি চাইতেন আপনার কি মনে হয় উনি যদি একটা ডাক শুধু দিতেন যার যা কিছু আছে আপনার কি মনে হয় দশ পনেরো বিশ ত্রিশ চল্লিশ এক লক্ষ লোক নিহত হতো না মাননীয় প্রধানমন্ত্রী তো সেই রক্তের উপর দাঁড়িয়ে ওই মুহূর্তে দেশ শাসন করবেন না প্রধানমন্ত্রী তিনি অপেক্ষা করবেন সমাধানের চেষ্টা করা হচ্ছে দেখা যাক